আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবার চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। আজকে খুবই এক্সাইটেড যে কবুতরের দুই জোড়া কবুতর থেকেই ডিম ফুটেছে এবং সেটা আপনাদের দেখাবো যে কয় জোড়া ডিম ফুটেছে ভিউয়ার্স। এবং যারা নতুন এই ভিডিওটা পেয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেন thank you so much. তাহলে চলুন দেখা যাক আমরা এখন আচ্ছা এই যে দেখুন কবুতরের ঘরে ঢুকতেছি, কবুতরের ঘরটা পরিষ্কার করব। আর এই যে এখন কবুতর কিন্তু একবার ডিম পাড়ার পর আবার কিন্তু ইনশাল্লাহ ওরা ডিম পাইরে দেয়। তারপর দেখি এখানে কি হয়েছে, এখানে বাচ্চা দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। ওই যে দেখুন, ওরে বাবা, ওই যে বাচ্চা ফুটেছে। এর বাচ্চা কবুতর তো প্রচুর রাগ দেখতেছি, বাচ্চা ফুটেছে তো এই জন্য রাগ হয়েছে বেশি। এই যে দেখুন, এই যে দেখুন, এইটা হচ্ছে সেই ডিমের খোসা, এই জোড়াও বাচ্চা ফুটেছে। আচ্ছা যাই হোক, এদেরকে আমি এখন খাবার দেব। খাবার দিলেই এরা হচ্ছে দেখবেন বাচ্চা দেখাবে। ভিউয়ার্স, কবুতরের যখন হচ্ছে যে মিক্স যে খাবার, এই যে দেখুন আমি কিন্তু অনেক সুন্দর মিক্স যে খাবার সেই খাবারটা দিয়ে থাকি। শীতকালে অবশ্যই আপনারা শীতকালে অবশ্যই এই যে সূর্যমুখীর যে বীজটা আছে এই বীজটা হচ্ছে যে বেশি দিয়ে আসছেন তা না, কারণ শীতকালে সূর্যমুখীর বীজটা যদি কবুতরকে দেন তাহলে কবুতরের কিন্তু অনেকটাই আপনার হচ্ছে যে শীতে শরীরটা গরম রাখে। এই যে দেখুন এই খাবারগুলো আমি এই চারটা কবুতরকে দেবো। এই দেখুন আমার এই চারটা কবুতরকে এই খাবারগুলোই দেবো। আহ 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 এই যে দেখুন দিয়ে দিলাম। এই যে ওই দেখুন এখন এই যে বাচ্চা দেখতে পারবেন, আর একটা ডিম রয়েছে, আর একটা ডিমের ভিতরে ওই যে বাচ্চা খুন হয়ে গেছে, ওরা ইনশাল্লাহ ফুটে যাবে এখানে। আর কত বড় ডিম দেখতে পাচ্ছেন যে কত বড় ডিম আর কি আপনার ই হয়। এই যে দেখুন গাইস, এখানে কিন্তু আর একটা বাচ্চা এই যে মধ্যে এটা নড়তেছে, ঠিক আছে। আর এখানে একটা ডিম নষ্ট হয়ে গিয়েছিল ভিউয়ার্স, আপনারা দেখানোর চিন্তা ভাবনা করতেছি। এই দেখুন অনেক একটা বড় বড় বাচ্চা হয়েছে, দেখুন কত বড় সুন্দর বাচ্চা হয়েছে এটা, কিন্তু অনেক নোংরা হয়ে গেছে, ঘরটা পরিষ্কার করতে হবে। এখান থেকে দেখুন চারটে থেকে আল্লাহ দিলি চার পাঁচ ছয় সাতটা বাচ্চা আমার ইনশাল্লাহ হয়ে যাবে। দেখুন আসলে কবুতরের বাচ্চা হতে কিন্তু টাইম লাগে না। কবুতরকে যদি আপনারা সম্পূর্ণ ভালো খাবার দেন এবং ভালো ই করেন তাহলে কবুতরের কিন্তু একশো পার্সেন্ট ভালো বেবি আশা করা যায়। আমার এই কবুতরগুলো অরিজিনাল রেসার কবুতর, এরা অত্যাধিক উড়া ওড়ে, আপনাদের উড়া দেখাইছি। এবং কবুতরের যে গেট আপ, সে গেট আপ দেখেন ওই যে বাচ্চা কাছে চলে যাচ্ছে। কিন্তু কবুতরের মেন বিষয় হচ্ছে যে মিক্স যে খাবার, সেই খাবারটা আপনারা ভালো দেবেন, তাহলে যে এরকমের বাচ্চা, এটা কিন্তু চোখ ফুটে গেছে, অনেক সুন্দর হয়েছে বাচ্চাটা। এই বাচ্চা কিন্তু চোখ ফুটে গেছে। এখন এই চারটে থেকে দেখেন কত কবুতর আমার ইনশাল্লাহ হয়ে যায়। তারপরও আমি কিছু ফ্যান্সি কবুতর কিন্তু আনবো। আর এই দেখুন এটা আছে যে টাইগারের বাচ্চা, ওই যে এটা টাইগারের বাচ্চা, এটা এরা কিন্তু খাবার অনেকটা কম খায়। তারপর নিচে দিয়ে রাখিছি। আমি এই ঘরটা তৈরি করব, ঘরটা তৈরি করার পরে কিন্তু এদেরকে এই পাশে দিয়ে দেবো এবং কবুতর অনেক বাড়াবো ভিউয়ার্স। তাহলে আসলে খুবই আনন্দের বিষয় যে কবুতরের বাচ্চা দুই জাত থেকে পেয়ে গেছি ভিউয়ার্স। আর এদের হলো পানি এবং খাবার এগুলো দেব এবং এই ঘরটা পুরো হলো পরিষ্কার করব আজকে, সেটা আপনারা দেখানোর চেষ্টা করব। একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, আর ধুয়ে ফেলাইছি। এই যে দেখুন এখন পরিষ্কার হয়ে গেছে। এই যে খাবার দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি। এখন কবুতরের ঘরটা অনেক পরিষ্কার লাগতেছে। যাই হোক, আর পরিষ্কার করে দিলাম। ওরা এখন সব খাইবে না দেবে না। প্রত্যেক সপ্তাহে আপনারা শুক্রবারের দিন ইনশাআল্লাহ কবুতরের ঘর পরিষ্কার করবেন। কবুতরের ঘর পরিষ্কার করলে রোগ জীবাণু সব কিছু কম হয়। আর তারপরেও কিছু এই যে ময়লা টয়লা আছে এগুলো সব হ্যাঁ ভেঙে দেবানে। এই যে দেখুন টাইগারটা, টাইগারটা দুটো বাচ্চা ইনশাল্লাহ ফুটবে। টাইগারটা দুটো বাচ্চাই ফুটবে, এখানে তা দিয়েছে। এখন আমার যে ডেকোরেশনটা তৈরি করে ফেলতে হবে, এই ডেকোরেশনটা তৈরি করতে পারলেই ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে ভিউয়ার্স। এখন হচ্ছে পরিষ্কার করে সব ময়লা, এই যে দেখুন প্রচুর ময়লা হয়েছিল, সব ময়লা এখানে ফেলাই দেব। দিয়ে আরও উপরে একটা সিলিং দিয়ে এই জায়গাটায় যে কালি ইটি হয়েছে সবই করে দেবো। টাইগারটার কিন্তু দুইটা বাচ্চাই ফুটেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। এটার একটা বাচ্চা ফুটেছে আর একটা ডিম আছে, ওই ডিমটাও ফুটে যাবে। ভিউয়ার্স, কবুতরের ঘর পরিষ্কার রাখলে এবং মিক্স যে ভালো খাবারটা দিলে অবশ্যই একশো পার্সেন্ট কবুতর ইনশাল্লাহ সুস্থ হয় এবং বাচ্চা ভালো হয়, দেখতে একটু অনেক বেবি হয়ে যায়। এই জন্য কবুতরের ঘরকে পরিষ্কার রাখবেন। ভিউয়ার্স, তাহলে আজকে এখানে রাখি। লাইক এবং সাবস্ক্রাইব করতে বলবেন না।